নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব এই যে ফুলকপি নিয়েছি। ফুলকপি তো এখন সিজন নয়, অন সিজন, তা সাইজে একটু ছোট ছোট হলেও আজকে এই যে মাছ, জিওল মাছ আর এই যে বান মাছ, ছোটো বান, কেরাবান বলে, এই বান মাছ দিয়ে জিওল মাছ দিয়ে ফুলকপির তরকারি রান্না করব। আর এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে শাপলার ভর্তা রান্না করব। এই যে এখানে শাপলা আছে, এই শাপলার ভর্তা রান্না করব। তা এখন মাছ কেটে নেব, আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এই যে নদীর একদম টাটকা জিওল মাছ আর বান মাছ, তাই মাছ এখন কেটে নেব। আজকের মাছগুলো একটু সাইজে ছোট, কিন্তু নদীর দেশি মাছ তরকারি রান্না করলে খুব ভালো লাগবে খেতে। এবারে বান মাছগুলো কেটে নেব। বান মাছ আর জিওল মাছ সব কাটা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো বেছে নেব।
এইভাবে সব মাছগুলো বেছে নেব। তো চিংড়ি মাছ তো সব বাছা হয়ে গেছে, এবার খুব ভালো করে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবার শাপলা বেছে নেব। এই একইভাবে সব শাপলাগুলো বেছে নেব। শাপলা তো সব বেছে নিয়েছি, এবার কেটে নেব। এই একইভাবে এই বাকি শাপলাগুলোও কেটে নেব, এরকম ছোট ছোট সাইজের কেটে নেব। উনান ধরিয়ে নিয়েছি, কড়াই চাপাবো। মাছে লবণ হলুদ মাখাবো। লবণ দুই রকমের মাছে একসঙ্গে মাখাবো। হলুদ গুঁড়ো, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল এই মাছগুলো দিয়ে দেবো।
মাছ খুব ভালো করে ভেজে নেব। এই মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার শাপলার ভর্তা রান্না করব, তার জন্য কড়াইতে তেল দেবো আর ফোড়ন করে নেব। সর্ষের তেল, রাঁধুনি ফোড়ন, রসুন ফাটিয়ে নিয়েছি, কেটে রাখা শাপলা দিয়ে দেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। এবার একটু ঢেকে দেব। তরকারির জন্য ফুলকপি কেটে নেব। ফুলকপিগুলো ছোট হলেও কিন্তু ভালো, পোকা নেই একদম ভেতরে।
ফুলকপি তো হয়ে কাটা হয়ে গেছে, এবার ফুলকপির সঙ্গে আলু দেবো, আলুগুলোও কেটে নেব। এই সাইজের কেটে নিলাম। ঢাকনা তুলে শাপলা নেড়ে নেব। আর একটু নেড়ে শাপলা নাড়িয়ে নামিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে শাপলার ভর্তা রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। শাপলা রান্না করার সময় প্রথমে কিন্তু একটু জোরে জাল দিতে হয়, তারপরে কমিয়ে আস্তে আস্তে নেড়ে নামিয়ে দিতে হয়। তো রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ফুলকপির তরকারি রান্না করব, তার জন্য আগে ফুলকপিগুলো ভেজে নেব। তেল দেবো, সর্ষের তেল। তেলে আগে ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালো করে ভেজে নেব। ফুলকপির তরকারির জন্য মশলা বেটে নেব। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে, জিরে একসঙ্গে বেটে নেব। জল মশলা খুব ভালো করে বেটে নিয়েছি, নামিয়ে নেব। ফুলকপি খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। ফুলকপির তরকারি রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব। সর্ষের তেল, গোটা জিরে, বেটে রাখা মশলা দিয়ে দেব। ধনে, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে মিশানো।
লবণ, হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। জল, মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে দেব। মশলার সঙ্গে এবার নেড়ে নেব। তার সঙ্গে নেড়ে নিয়েছি। ভেজে রাখা জিওল মাছ আর বান মাছ একসঙ্গে মেশানো আছে, দিয়ে দেব। এবার পরিমাণ মতো জল দেব। জল ঢেকে খুব ভালো করে জাল দিয়ে নেব। ঢাকনা তুলে নেব। কপি সিদ্ধ হয়ে গেছে, আলুও খুব ভালো গলে গেছে। তা ফুলকপির তরকারি তো প্রায় রান্না হয়ে গেছে। সব শেষে ধনের পাতা কুচি দেব। ধনের পাতা কুচি আর একটু নেড়েই নামিয়ে নেব। তা জিওল মাছ দিয়ে বান মাছ দিয়ে ফুলকপির তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নদীর দেশি মাছ দিয়ে এইভাবে তরকারি রান্না করে একবার খেয়ে দেখবেন, খুবই ভালো হবে খেতে। একটু পাতলা পাতলা ঝোল আছে। মাছ দিয়ে শাপলার ভর্তা, গরম গরম ভাতে এটাও কিন্তু খেতে খুবই ভালো হবে। আর শিঙি মাছ দিয়ে বান মাছ দিয়ে ফুলকপির তরকারি।